রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সুইমিং পুলে ঘটে গেল এক হৃদয়বিদারক ঘটনা। ওয়াটার পোলো প্রশিক্ষণ নিতে গিয়ে প্রাণ হারালেন সমাজবিজ্ঞান বিভাগের ছাত্রী saima hossain। তরুণ এই শিক্ষার্থীর মৃত্যুতে শোক নেমে এসেছে পুরো ক্যাম্পাসে। কি হয়েছিল সেদিন? কেন ছিল না কোনো ইনস্ট্রাক্টর? চলুন জেনে নিই বিস্তারিত আপডেট নাও বিডির বিশেষ প্রতিবেদন। রোববার বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে ওয়াটার পোলো খেলায় অংশ নিতে গিয়েছিলেন সমাজবিজ্ঞান বিভাগের ছাত্রী saima hossain। চলমান আন্তঃবিভাগ ক্রীড়া প্রতিযোগিতার অংশ হিসেবে তিনি এক সহপাঠীর সঙ্গে প্রশিক্ষণ নিচ্ছিলেন। কিছুক্ষণ সাঁতার কাটার পর হঠাৎ সাইমা পানিতে তলিয়ে যান। পুলে থাকা সহপাঠীরা প্রথমে ভেবেছিলেন হয়তো তিনি ডুব অনুশীলন করছেন, কিন্তু পরে আর ভেসে না ওঠায় সবাই চিৎকার করে সাহায্য চান। স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে প্রথমে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে নেন। সেখান থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা সন্ধ্যা ৬টায় সাইমাকে মৃত ঘোষণা করেন। শিক্ষার্থীদের অভিযোগ, ঘটনার সময় পুলে কোনো ইনস্ট্রাক্টর ছিল না, সেখানে জরুরি উদ্ধার সরঞ্জাম বা লাইফগার্ডও ছিল না, এমনকি বিশ্ববিদ্যালয়ের মেডিকেলেও অক্সিজেন পাওয়া যায়নি। একজন শিক্ষার্থী বলেন, আমরা নিজেরাই লাফ দিয়ে তুলেছি, কেউ ছিল না সাহায্য করার, সব কিছুতেই অব্যবস্থা। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মাহবুবুর রহমান বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক, অবহেলা প্রমাণিত হলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। saima hossain ছিলেন ২০২০-২১ সেশনের ছাত্রী, মুন্নুজান হলে থাকতেন। সম্প্রতি অনুষ্ঠিত রাকসু নির্বাচনে প্রার্থীও ছিলেন তিনি। তরুণ এই শিক্ষার্থীর অকাল মৃত্যুতে রাজশাহী বিশ্ববিদ্যালয় জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সহপাঠীরা কান্নায় ভেঙে পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় চলছে শোকবার্তার বন্যা। বন্ধুরা, একজন প্রাণবন্ত তরুণীর এমন করুণ মৃত্যুতে আমাদের সবার একটাই প্রশ্ন, যদি ইনস্ট্রাক্টর থাকতেন তাহলে কি সাইমাকে বাঁচানো যেত? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি যদি মনে হয় একটা বাস্তব ও দরকারি খবর, তাহলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করুন update now bd, যাতে এমন মানবিক ও সত্য খবর পান সবার আগে।